বাংলাদেশে কোটা আন্দোলনকে ঘিরে সকাল থেকেই প্রত্যেকটি জেলাতে হয়েছে সহিংসতা। তার অংশ হিসাবে সিলেট জেলার বিশ্বনাথ উপজেলা শহরে আন্দোলনকারী এবং ছাত্রলীগের মধ্যে দাওয়া পাল্টা দাওয়া হয়। এতে জানা যায়, পাঁচজন আন্দোলনকারী আহত হয়েছে এবং একটি মোটরসাইকেলে আগুন দেওয়া হয়েছে। সকাল থেকেই বিশ্বনাথের পরিস্থিতি ছিল উত্তাল। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশ্বনাথে যারা আন্দোলনকারী রয়েছেন এবং ছাত্রলীগের মধ্যে দাওয়া পাল্টা দাওয়া হচ্ছে। আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে পুলিশ প্রশাসন তারা যারা আন্দোলনকারী রয়েছেন তাদের সাথে কথা বলছেন যে তারা উপর থেকে ঢিল ছুড়ছেন। অর্থাৎ আপনারা জানেন যে বিশ্বনাথে আলহেরা একটি শপিং সিটি রয়েছে, তার চারতলা থেকে তারা ঢিল ছুড়ছেন। পুলিশ প্রশাসন যারা রয়েছেন তারা নিষেধ করছেন যে ঢিল না ছুড়ার জন্য। আমার সামনে দেখতে পাচ্ছেন যে আসলে অনেক পুলিশ কর্মকর্তা তারা এসে উপস্থিত হয়েছেন। আসলে আজকে যে বিশ্বনাথের যে পরিস্থিতি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, যে একদিকে ছাত্রলীগ তারা অবস্থান নিয়েছে, অন্যদিকে যারা আন্দোলনকারী রয়েছে তারা আলহেরা শপিং সিটির উপরেই অবস্থান নিয়েছে। আমার সামনের দিকে যদি একটু চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যে আপনারা দেখছেন যে ছাত্রলীগ তারা অবস্থান নিয়েছে। ওপর দিকে যদি আমরা আবার একটু দেখানোর চেষ্টা করি, ওপর দিকেও ছাত্রলীগ রয়েছে, অর্থাৎ ছাত্রলীগ দুই ভাগে তারা বিভক্ত হয়েছে এবং যারা আন্দোলনকারী রয়েছেন তারা আলহেরা শপিং সিটির উপরে রয়েছেন। এই অবস্থা আপনারা দেখছেন যে ওই যে সামনে আমরা যা ছাত্রলীগ রয়েছে, ছাত্রলীগকে সরে যাওয়ার জন্য পুলিশ প্রশাসন যারা রয়েছেন তারা নির্দেশ দিচ্ছেন সরে যাওয়ার জন্য। আর উপর দিকে যারা আন্দোলনকারী রয়েছেন তাদেরকে বলছেন যে উপর থেকে ঢিল না ছোড়ার জন্য। আপনারা দেখছেন যে আমাদের বিশ্বনাথ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা, উনি নির্দেশ দিচ্ছেন, মাইকের মাধ্যমে বলছেন যে সরে যাওয়ার জন্য। তা যে অবস্থা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম, এই ছিল আজকে যে বিশ্বনাথের সর্বশেষ পরিস্থিতি। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ প্রশাসন যারা আন্দোলনকারী রয়েছেন তারা আলহেরা শপিং সিটির উপরে অবস্থান নিচ্ছেন, অর্থাৎ সে জায়গায় পুলিশ প্রশাসন বলছেন যে তারা নীরব থাকার জন্য। আমরা বিশ্বনাথ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা উনি মাইকে জানিয়ে দিচ্ছেন এবং অন্যদিকে আপনারা জানেন যে ছাত্রলীগ তারা অবস্থান নিয়েছে, অর্থাৎ দুই পক্ষকেই সরে যাওয়ার জন্য যারা আইনশৃঙ্খলা বাহিনীর লোক রয়েছেন তারা নির্দেশ দিচ্ছেন। এই ছিল আজকের বিশ্বনাথের সর্বশেষ পরিস্থিতি, আমরা যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে পুলিশ প্রশাসন তারা দুপক্ষকে সরিয়ে রাখছে, অর্থাৎ আমার সামনে দেখছেন উপর দিকে ছাত্রলীগ রয়েছে এবং বামপন্থী ছাত্রলীগ রয়েছে এবং উপর দিকে যারা আন্দোলনকারী রয়েছেন তারা আলহেরা শপিং সিটির উপরে গেছেন এবং পুলিশ নির্দেশ দিচ্ছে তারা এই জায়গা থেকে সরে যাওয়ার জন্য, অর্থাৎ ঢিল ছোড়া বন্ধ করার জন্য। এই ছিল বিশ্বনাথের সর্বশেষ পরিস্থিতি। আপনি দেখতে পাচ্ছেন যে আন্দোলনকারী তারা উপর দিকে সরে যাচ্ছেন। আমরা লক্ষ্য করলাম আমার সামনে যে বিল্ডিং রয়েছে সেটা আলহেরা শপিং সিটি এবং পুলিশ প্রশাসন তারা আলহেরার সামনেই রয়েছেন।
এবং আন্দোলনকারী যারা রয়েছেন তাদেরকে সরে যাওয়ার জন্য বলছেন। তারা উপর থেকে যেটা বলছেন যে তাদের একজন ব্যবসায়ীর মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়েছে এবং ব্যবসায়ীর উপরে হামলার কারণে তারা মূলত বলছেন যে, দাবি করছেন তারা যে আজকে যে তারা হামলা করেছেন। দেখছেন যে আমার সামনে যদি আপনি লক্ষ্য করেন যে হাজার হাজার ইট পাটকেল তারা চারতলার উপর থেকে, আল্লাহ শপিং সিটির উপর থেকে তারা ঢিলগুলো ছুড়েছেন। এই ছিল বিশ্বনাথের বর্তমান সর্বশেষ পরিস্থিতি।